বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওই যে ওইখানে গাছ দেখা যার, ওইখান থেকে ধরি মুখপাত। এই যে সরকারি রাস্তা, সরকারি রাস্তার সাথে বাজানো আছে। 1000 ফিট আছে মুখপাত সরকারি রাস্তার সাথে। ওই যে সামনে বহু দূরে দেখা যার, এই রাস্তার সাথে পুরাটা বাজানো, পুরাটা সরকারি রাস্তার সাথে বাজানো এবং নিজস্ব চলাচল রাস্তা এটা। তো এখানে জমির পরিমাণ হলো 8 একর বা ৮০০ শতাংশ বা ৮০০ ডিসিম বিক্রি করা হবে। বিশাল এই এরিয়াটা। এখানে ভিতরে একটা বাড়ি আছে, অসংখ্য নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, জাম গাছ, একবারে বাঁশ গাছ, করই গাছ হইতে সুন্দরভাবে আছে, কোনো কিছুর কমতি নাই। আপনি আসি এরপর আপনার মন মতো সাজাইতে পারবেন। পুরাটা সুন্দর পরিবেশে আছে, সবাই দেখতে থাকেন। সবচাইতে বড় কথা হলো এখানে বিদ্যুৎ আছে, এই যে বিদ্যুতের খুঁটি, এই যে লাইন, এই তার, এই বিদ্যুৎ আছে এখানে। অর্থাৎ এই যে সামনে গেলে সিরাজের দোকান, আর এই পাশে গেলে শহর নোয়াখালী সোনাপুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকার সাথে আছে 1000 ফিট মুখপাত। এটা হলো ওনাদের নিজস্ব চলাচল রাস্তা প্রজেক্টে। তো এখানে ওই যে বিশাল ওই এরিয়াটা সহ এখানে 8 একর বা ৮০০ শতাংশ বিক্রি করা হবে। পুরাটা স্কোয়ার আছে। এই যে ভিতরে একটা বাড়ি আছে, বাড়িতে অনেকগুলা নারকেল গাছ আছে, তাল গাছ আছে, আম গাছ, জাম গাছ, বিভিন্ন গাছ আছে। তবে এই যে নারকেল গাছ বেশি আছে, নারকেল গাছে ফল ধরতেছে, পুকুর আছে, পুকুরে পাড়া সবগুলো নারকেল গাছ। সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে। এই যে পুকুর আছে, এরকম খুব কমে পাওয়া যাবে। পুরাটা কিন্তু স্কোয়ার এবং সরকারি রাস্তার সাথে মুখপাত আছে প্রায় 1000 ফিট। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। দেশের আপনি যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসি খরিদ করতে পারবেন। অনেকে এরকম খোঁজ করেন। ওই যে ওই পাশে যে প্রজেক্টের ফাট থেকে ধরে একদম কাছা কাছা সরকারি ফাঁকা রাস্তা, পুরাটা বিশাল এরিয়া, এরকম সাজানো গোছানো এবং শহরের কাছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির পাশে এরকম খুব কমে পাওয়া যাবে। তো সবসময় আমাদের সাথে থাকবেন এবং আপনি আসি দেখতে পারবেন, কাগজপত্র ভালো করে কোনো উকিল মুরিদ দেখাইতে পারবেন, যাচাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে সুন্দর বাড়িটা, অনেক সুন্দর বাড়ির অংশ যেটা একবারে সাজানো গোছানো আছে। আসি শুধু আপনি আপনার মতো করে আবার সাজাইতে পারবেন অথবা এইভাবে রাখতে পারবেন। এটা হলো নিজস্ব চলাচলেরটা, সরকারি রাস্তার সামনে আছে, একদম সাজানো গোছানো স্ট্রংভাবে আছে। তো যারা নেবেন অনেকে খোঁজ করেন, এরকম খুব কমে পাওয়া যায় এবং দামও তুলনামূলক অনেক কম এবং আপনি আপনার মতো করে সাজায় নেবেন। বিশাল এরিয়া। এই যে সামনে একটা প্রজেক্ট আছে রাস্তার অপোজিটে, তারা তাদের মতো করে সাজাইছে, আপনিও আপনার মতো করে সাজাইতে পারবেন, বাগান বাড়ি করবেন, <coughs> কোনো সমস্যা নাই। তো অনেকে খোঁজ করেন, হ্যাঁ। এই যে বিশাল এরিয়া, ওই যে ওইখানে যে কাঁচা গাছ দেখা যার, ওই গাছের কাঁচা কাঁচা থেকে ধরো লাশ মাথা পর্যন্ত পুরাটা 8 একর বা ৮০০ শতাংশ, এটা বিশাল একটা এরিয়া। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, সদর উপজেলা ৬ নং নোয়াখালী ইউনিয়ন ৯৩ সল্লা। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে ৫৫,০০০ টাকা, শতাংশ ৫৫,০০০ টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।